তো আমি আপনাদের সুবিধার্থে আগেই বক্সগুলো খুলে ফেলেছি। তো এখানে আমি আপনাদের বেশ কিছু রিল, যেগুলো জনপ্রিয় রিল, আমাদের এর আগেও ছিল, এর আগেও আসছিল, এগুলো বিক্রি হওয়ার কারণে আবার নতুন করে নিয়ে আসছি। টিকা ইটি পঁয়তাল্লিশশো, এটা হচ্ছে ফ্রন্ট ড্রাগ, আমাদের কাছে পঁয়ত্রিশশো এবং পঁচিশশো পেয়ে যাবেন। বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। পঁয়ত্রিশ পঞ্চাশটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, আর পঁয়তাল্লিশ পঞ্চাশটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সামনের ড্রাগ। আর এটা হচ্ছে আপনার এলটি, এলটিটাও পঁয়ত্রিশশো শেষ হয়ে গেছিলো, এটা আবার আমরা রিস্টক করছি। এটা হচ্ছে স্টিয়ার মাস্টার এলটি, দেখেন স্টিয়ার মাস্টার এলটি, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো, দুই হাজার সিরিজ আছে, পঁয়ত্রিশশো সিরিজ আছে, আর পঁয়তাল্লিশশো সিরিজ এটার পাবেন, তিনটা সাইজ, বারোশো, তেরোশো, সরি তেরোশো, চোদ্দোশো, পনেরোশো। এটার যে দুই হাজার সিরিজ ওটা তেরোশো টাকা, আর পঁয়ত্রিশশো সিরিজ যেটা সেটা চোদ্দোশো টাকা, আর এর চেয়ে এক সাইজ বড় আছে পঁয়তাল্লিশশো, ওটার দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে টিকা তিন বল বিয়ারিংয়ের একটা রিল, আর এটা হচ্ছে দুই বল বিয়ারিংয়ের একটা রিল। এই যে এখানে লেখা রয়েছে দুই বল বিয়ারিং। আর এখানে আরেকটা যেটা ইয়ে হচ্ছে টিকার বেড কাস্টিং রিল। অনেকে কিন্তু চেয়েছিলেন যে টিকার বেড কাস্টিং রিল আনার জন্য, তারা তাদের জন্য কিন্তু এই টিকার রিল খুবই স্মুথ, খুবই সুন্দর, প্রিমিয়াম একটা জিনিস, অনেকদিন ব্যবহার করতে পারবেন। যেহেতু টিকা কোম্পানির জিনিসগুলো কিন্তু বুঝতে পারতেছেন ভালো হবে। গিয়ার হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি আর ফোর বল বিয়ারিং। এগুলা হচ্ছে খুবই ভালো মানের, উন্নত মানের এই রিলগুলা। এটা হচ্ছে এল এক্স একশো সাইজ, স্বাভাবিক যে সাইজটা হয় এটা সাইজ। এটা আমাদের কাছে সাতাশশো টাকা করে পেয়ে যাবেন, শুধুমাত্র সাতাশশো টাকা। অরিজিনাল, প্রতিটা প্রোডাক্ট আপনারা অরিজিনাল। দেখেন এখানে হলোগ্রাম, বারকোড, স্টিকার সবই পেয়ে যাবেন, হলোগ্রাম। আর এটার ভিতরে যখন আপনারা খুলবেন তখন এর ভিতরে আপনি এইভাবে বেড কাস্টিং যে রিলগুলা ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। আর আরেকটা রিল আসছে যেটা হচ্ছে একটু বড় সাইজের রিল, অনেক বেশি সুতা ধরে, টিকা অক্সফোর্ড বিবিওয়াই, এটা চার হাজার এবং পাঁচ হাজার সাইজ, দুইটা সাইজে আসছে। চার হাজার আর পাঁচ হাজারের ভিতর তফাৎ হচ্ছে সাইজ একই, শুধুমাত্র সুতাটা লাইন ক্যাপাসিটি বেশি, এখানে একটু ডিপ কম, এখানে একটু ডিপটা বেশি, আর এখানে হচ্ছে ডিপটা একটু কম। চার এবং পাঁচ হাজারের এটাই হচ্ছে পার্থক্য, সাইজ এবং ওয়েট প্রায় কাছাকাছি। চার হাজার এবং পাঁচ হাজারের ভিতরে আপনার ফোর বল বিয়ারিং এটা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ফোর বল বিয়ারিং একটা রিল। ফোর বল বিয়ারিংয়ের এই মেশিনটা আপনাদের কাছে মাত্র চার হাজার সিরিজ উনিশশো টাকা এবং পাঁচ হাজার সিরিজ শুধু দুই হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই ভালো টিকার একেবারে নতুন মডেল। টিকার আরেকটা মডেল যেটা অনেকের পরিচিত এবং অনেক বেশি ব্যবহৃত হয়, টিকা ক্যামব্রিয়া। টিকা ক্যামব্রিয়া, এই যে টিকা ক্যামব্রিয়া তিন হাজার সাইজ, এল জেড তিন হাজার সাইজ, সেভেন বল বিয়ারিংয়ের রিল। এটা হচ্ছে সেভেন বল বিয়ারিংয়ের একটা রিল, টিকা ক্যামব্রিয়া সেভেন বল বিয়ারিং। আর এটা হচ্ছে দুইটা সাইজ, এটা দুইটা সাইজ, একটা হচ্ছে তিন হাজার সাইজ, হাতে নিলে আপনার সাইজটা অনুমান করতে পারবেন। আর একটা হচ্ছে চার হাজার সাইজ, এটাতে কিন্তু একটু বড় সাইজ, চার হাজার সাইজ একটু বড়, যারা বেশি পরিমাণ সুতা ব্যবহার করার জন্য রিল চান তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুতা আটবে। এটার ফুল রিভিউ ভিডিও আমরা পরে দিব, আপাতত আনবক্সিংটা দিচ্ছি। এটার দাম পড়বে হচ্ছে উনিশশো টাকা, যেটা তিন হাজার সিরিজ, এটার দাম পড়বে মাত্র উনিশশো টাকা। আর চার হাজার সিরিজটার দাম পড়বে দুই হাজার টাকা। এটার কিন্তু প্রাইস অনেক বেশি বাড়ছে, যার কারণে ইম্পোর্ট বন্ধ ছিল অনেকদিন, চাহিদা থাকার কারণে আবার নতুন করে ইম্পোর্ট হয়েছে, যার কারণে দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে আগের চেয়ে। তারপরে একটা রিল, সেটা হচ্ছে টিকা শিমারু, শিমারু এসসি চার হাজার। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা রিল। এখানে দেখেন খোদাই করে টিকার যে এটা দেওয়া রয়েছে এবং হ্যান্ডেলটাও খুবই আকর্ষণীয়। এই রিলটা খুবই জনপ্রিয় একটা রিল, একটু বড় সাইজ যারা চাচ্ছিলেন, টিকা শিমারু এসসি চার হাজার, এই রিলটা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা এই রিলটি পেয়ে যাবেন। এখন সামনে কিন্তু প্রচণ্ড রোদ এবং ঝড় বৃষ্টির সময় আসবে, তো আপনারা যখন যারা মাছ ধরেন তাদের কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে ছাতা। একটু বড় সাইজ ছাতা প্রয়োজন হয়, ফিশিং আমব্রেলা যেটা, এটা টিকা কোম্পানি, এদের কিন্তু কোয়ালিটিগুলো ভালো থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং এটা টানাটানি করার সুবিধার্থে সুন্দর একটি শক্তপোক্ত ব্যাগ দেওয়া থাকে, যার কারণে এটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় থাকে। নতুন করে আসছে অ্যাডভান্স, দেখেন অ্যাডভান্স ফিশিং আমব্রেলা, তো আমি এটা আপনাকে খুলে দেখাচ্ছি।